হ্যালো।
হ্যালো।
কি, কি?
কি, কি মানে কি? কল কেন কাটছিস যে তুই?
হ্যাঁ?
কি অ্যাঁ? কল কেন কাটছিস তুই?
হ্যাঁ?
একদম মারিয়ারে অ্যাঁ সব বাইর করে ফেলবো। কল কেন কাটছিস যে তুই?
কল কোথায়? তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছিল মনে হয়।
ব্যালেন্স আমার ভরা ভরা আছে এখানের মধ্যে, ব্যালেন্স কেন শেষ হইতো?
কি হইছে যে এখন?
তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কই ছিলিস? বাসায় ছিলিস না?
তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না রাতে, কথা বলে ঘুমাইছি না?
তো তুই বাসার থেকে সকালবেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছিস যে?
ফজর নামাজ পড়ে রওনা দিছি।
তো রওনা দিছিস যে তুই আমাকে বলছস তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি? তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাইয়ে, তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি?
হ্যালো।
কি হ্যালো?
হ্যাঁ?
এখন উচিত কথা বললে অ্যাঁ বাইর অয় যে মুখ দিয়ে খালি।
হ্যাঁ?
আবার বলে অ্যাঁ।
হ্যাঁ?
এইসা অ্যাঁর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়ি দিব যে।
হ্যাঁ?
কি বলে অ্যাঁ?
আমি তোমার কথা বুঝতেছি না, নেটওয়ার্কে ডিস্টার্ব
না, তুমি এখন বুঝবা কেমনে? তুমি তো হদের কথা বুঝো না।
আচ্ছা, কি আসছে, একটু ঘুরতে আসছি আর কি, ঘুরতে আসছি আর কি।
ঘুরতে আসছস ভালো কথা, তুই আগের থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি? তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম, পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি, তুই আমাকে একটা বারের জন্য মুখ দিয়ে বাইর
তো কি হইছে? তো বন্ধুদের সাথে না আসছি, আমি কি এখানে বেডিদের সাথে, মেয়েদের সাথে আসছি নাকি? আর বন্ধুদের সাথে না?
তুই বন্ধুদের সাথে যা, তুই হিজারার সাথে যা, যার সাথে যা, আমার ওটা নিয়ে প্রবলেম না। তুই গেছস যে আমাকে বলে যাস না কেন?
হ্যাঁ?
কি বলে আবার অ্যাঁ? এই উচিত কথা বললে তো অ্যাঁ লাগাচ্ছে কিসের জন্য তুই?
হ্যাঁ?
আবার অ্যাঁ, তোর অ্যাঁ কিন্তু আমার মেজাজটা খারাপ হলে দেখিস কি, কিসের ভিতর দিয়ে কি অ্যাঁ দিয়ে দিব তোকে আমি।
হ্যাঁ?
আবার বলে অ্যাঁ।
কি?
কি অ্যাঁ?
তুমি এরকম করতেছো কেন? তুমি কি, আমি তো তুমি কি আমার আম্মু যে আমি তোমাকে বলে বলে আসবো?
না, তুই আমারে না বলে গেছস কেন? গার্লফ্রেন্ড তো, আম্মু না হই না, গার্লফ্রেন্ড তো, গার্লফ্রেন্ড
তো বলি না যে ভাই, আচ্ছা, আমাকে একটু 1 মিনিট কথা বলতে দাও।
হ্যাঁ।
রাতে তোমার সাথে কথা বলে ঘুমাইছি তো, তো বন্ধুরা দুম করে প্ল্যানিং করছে। প্ল্যানিংটা করার পর সকাল 5টা বাজে, ফজর নামাজের পর পর আমরা বেরিয়ে গেছি যাই। আর তোমাকে ফোন কেন দিই না বলতেছো? আর তুমি ঘুমাচ্ছ তো, তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য।
এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার, কিউট কিউট, তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিকই তো ঘুম ভাঙি দেস গা, টেনশনে টেনশনে রাখোস। তুই যে সকালবেলা বাইরে হইছিস, তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারোস নাই?
হ্যাঁ?
কি বলে আবার অ্যাঁ?
হ্যাঁ?
তোর অ্যাঁ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন, মাথার মেজাজটা গরম হবে। অ্যাঁ, অ্যাঁ, এগুলো বন্ধ কর।
হ্যাঁ?
এসা, অদের হতা হইলে হদ্দে অ্যাঁ।
হ্যাঁ?
কি আবার বলে অ্যাঁ?
হ্যাঁ?
এসা তোর অ্যাঁ, আমি তোরে মারি ফেলবো যে।
আমাকে কেন মেরে ফেলবা? আচ্ছা, আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবা কাউকে?
তোর মতো আমার দরকারও নাই, যে বেটা খালি কথা কথা উচিত কথা বলে।
আচ্ছা, তোমার জন্য কি আনবো? কক্সবাজার থেকে আচার আনবো?
আমার জন্য ইয়ে নিয়ে আয়, সমুদ্রের নোনতা পানি দিয়ে কোনো একটা বিষ বানাই নিয়ে আয়।
এগুলো কি
এগুলো খাই মরি যাইগা আমি, জিন্দা থাকতে ইচ্ছা
আচ্ছা, তোমার জন্য আনবো, আচার আনবো, আচার, আচার।
কোনো দরকার নাই, আচার আমি খাবো।
আচ্ছা, ওই আনি Burmese sandal, Burmese sandal.
তুই এখন ব্যাক আয়, তুই এখন বাসাত আয়।
হ্যাঁ?
আবার বলে অ্যাঁ?
হ্যাঁ?
কিরে, আমি ইম্পর্টেন্ট কথা বললে তুই অ্যাঁ কেন মারাচ্ছে?
হ্যাঁ?
এসা, অ্যাঁ ন মারাইস, অ্যাঁ, আমার মেজাজ গরম হলে দেখবি যে আমি মোবাইল এটা কাটি ডিরেক্ট সাজেক।
আল্লাহ, অমুক, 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 দাঁড়াও, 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 খাওয়া, খাওয়া।
এসা,
খাওয়া একটা পানিতে পড়ে গেছে, দাঁড়াও।